শুরু করতে। দর্শক, এই যে প্রচুর পরিমাণ শাহীওয়াল গরু আজকের হাটে ব্যবসায়ী ভাইরা আর কি বিক্রি করার উদ্দেশ্যে আমদানি করছিল। খুব সুন্দর সুন্দর আর কি দুই দাঁত এবং চার দাঁত বয়সের গরুগুলা। তো যে দেখেন খুব সুন্দর আর কি কোয়ালিটি সম্পন্ন গরুগুলা। বেঙ্গুলা হাটে আর কি গরুর পরিমাণ, বড় গরুর পরিমাণটা অন্য অন্য হাটের তুলনায় আর কি বেশি আমরা দেখতে পারি। ভাই কয়টা নিয়েছেন?
পাঁচটা।
পাঁচটা। কেমন দাম হইতেছে গরুগুলা?
ভাই কাস্টমার নাই ভাই, দাম কেনা করবো না না
কাস্টমারই নাই দাম করার মতো। এই যে সামনের যে এই এই পাশটা আপনার না?
না না, এই দুইটা আমার, তিনটা হয়েছে এটা।
ওই ওই সাইডে তিনটা, একটাও বিক্রি হয় নাই।
না,
তাতে বর্তমান যে হাটের যে পরিস্থিতি, বিক্রি হবে মনে হয় আশা করা যায়,
আশায় আছি এখন হবে কিনা এটা শিওর বলতে পারি না।
উপরওয়ালার ইচ্ছে।
আর উপর আল্লাহর ইচ্ছা।
তো এই যে এই এই গরুটা তো কত দাম লাগাচ্ছেন, দাম চাইতেছেন কত?
চাওয়া দুইশো দশ,
কাস্টমার কত বলতেছে?
সত্তর
সত্তর, আট মণ প্লাস হবে না?
ওইরকমই হবে আর কি, একই ওজন হবে।
তারপরেরটা একই ওজন হবে, ওটাও আর কি একটু দাম কম বেশি হবে না, যেহেতু গরুটা আকারে এটা ভালো আর কি, সাইজে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দর্শক যে দেখেন সমস্ত হাট আমরা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। একটাই একটাই সমস্যা হাটের, যে গরুর পরিমাণ বেশি কিন্তু কাস্টমার কম, যার কারণে তারা যে দাম চাচ্ছে দাম অনুযায়ী আর কি দাম হচ্ছে না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো না ভাই, গরমের মধ্যে রোজা থাকে কথা হয় না ভাই।
গরু বিক্রি হচ্ছে না। তো দর্শক যে দেখেন গরমের প্রচন্ড গরমের কারণে আর কি গরু বিক্রি হচ্ছে না, তাদের কথা বলার মানে আর কি অনীহা একটা ভাব আসছে। গরু বিক্রি হলে হয়তো মনে হয় কথা একটু বেশি বলতো, যেহেতু গরু বিক্রি হচ্ছে না তারা আর কি বলবে তাদের মনের দুঃখের কথা, এটা ঠিক না?
হ্যাঁ ভাই,
তো তো মনের দুঃখে আর কি তারা কথা বলতে চাচ্ছে না।
অনেক দুঃখ
তো তারপর আর কি যেহেতু এখনো হাটের শেষ প্রান্তে না আর কি প্রথম দিকে আছে, হয়তো কিছু গরু বিক্রি হবে। বিভিন্ন কাস্টমার এই যে দেখেন কাস্টমার দেখতেছে আর কি, এলে এক লাখ দাম করে, এক লাখ বেচলে কি থাকবে কিছু?
ভাই। এই গরু এনে এক লাখ করে দাম করে। হ্যাঁ,
মনে হয় চালানি তো থাকবে না, চালানি যাবে আশি হাজার।
আশি হাজার যাবো গা। হ্যাঁ,
চার দাঁত না?
চার দাঁত।
দর্শক যে আমরা যে কালো কালার যে ক্যামেরার সামনে যে গরুটি দেখাচ্ছি, এই গরুটি আজকের বাজারে আশি এক লক্ষ টাকা দাম করে, যে গরু নাকি তাদের এক লক্ষ আশি হাজার টাকা কিনা দাম। তো এরকম যদি হয় সেক্ষেত্রে আর কি তাদের ব্যবসা টিকে রাখাই কঠিন হয়ে যাবে। তো দর্শক এই ছিল আজকের এখানকার এই ভিডিও। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটিতে লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন যে আসলে বর্তমান বাজার দর হিসেবে এই গরুগুলা কেমন দাম হওয়া উচিত ছিল ব্যবসায়ী ভাইদের বিক্রি করার জন্য। তো দর্শক এই ছিল আজকের এখানকার বেঙ্গুলা হাটের রমজানের ঈদ উপলক্ষে বড় গরুর ভিডিও। তো অবশ্যই যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ইনশাআল্লাহ প্রতিনিয়ত আমরা এই হাটে এবং দেশের সুনামধন্য বড় বড় হাটে গিয়ে আর কি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।